সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সকলকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, যেটা আমরা বাংলা BRDB নামে চিনি, এই BRDB Bangladesh পল্লী উন্নয়ন বোর্ডে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে নবম এবং দশম গ্রেডের যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেই বিজ্ঞপ্তি আমি আপনাদের মাঝে আলোচনা করব যে কি কি পদ রয়েছে এবং কি কি যোগ্যতা হলে আবেদন করতে পারবেন, সেই সমস্ত বিজ্ঞপ্তি এই নিয়মগুলো আমি আপনাদের বলে দেবো এবং ভিডিও সবাই ধৈর্য সহকারে দেখুন এবং সবার মাঝে শেয়ার করে দেবেন যাতে বন্ধু বান্ধব কাছের মানুষ উপকার হয়। তো বন্ধুরা, BRDB Bangladesh পল্লী উন্নয়ন বোর্ডে গত 23 মার্চ 2025-এ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে নবম এবং দশম গ্রেডের। তো এখানে তিনটি মাত্র ক্যাটাগরি রয়েছে। তিনটি মাত্র ক্যাটাগরিতে প্রায় 100 জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। আমি ক্যাটাগরি তিনটি আপনাদের মাঝে বলে দিচ্ছি। তো এখানে প্রথম পদটি হচ্ছে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, এখানে হচ্ছে নবম গ্রেড, 22,000 থেকে 53,060 টাকা বেতন, পদসংখ্যা বলা হয়েছে 23 জন। এখানে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো স্নাতকোত্তর বা স্নাতকোত্তরের যা বলা আছে আপনাদের সকলে বুঝতে পারছেন অবশ্যই, না বুঝলে অবশ্যই কমেন্টস করবেন, আপনাদের বুঝিয়ে দেবো। তো এখানে দ্বিতীয় পদটি হচ্ছে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা। তো এখানে বেতন গ্রেড বলা হয়েছে দশমতম গ্রেড, 16,000 থেকে 38,640 টাকা, পদসংখ্যা বলা হয়েছে 65 জন। এখানে ন্যূনতম শিক্ষা যোগ্যতা বলা হয়েছে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদের সম্মান রয়েছে। এখানে সহজভাবে বলে দিচ্ছি, যারা 4 বছর মেয়াদি স্নাতক পাশ করেছেন বা স্নাতকোত্তর করেছেন বা মাস্টার্স করেছেন তারা এখানে এই পদগুলোতে আবেদন করতে পারবেন। 3 নং পদটি হচ্ছে গবেষণা কর্মকর্তা, বেতন গ্রেড বলা হয়েছে দশমতম, এখানে 16,000 থেকে 38,640 টাকা বেতন, পদসংখ্যা বলা হয়েছে 2টি। এখানে অর্থনীতি বা পরিসংখ্যান বিভাগে যারা মাস্টার্স করেছেন তারা এই পদগুলোতে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে এই পদগুলোতে আবেদন করার যে সুযোগ সময় তা হচ্ছে 25/3/2025 থেকে অলরেডি শুরু হয়ে গেছে আবেদনপত্র। আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 4 মে 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত আপনার আবেদনপত্রটি সম্পন্ন করতে পারবেন। তো এখানে আবেদনপত্রে আবেদন করতে যা লাগবে তা হচ্ছে আপনাদের এই BRDB personal ওয়েবসাইটে গিয়ে একটি ফর্ম ডাউনলোড করতে হবে। সেই ফর্মটি পূরণ করে আপনাদের ছবি আপলোড করতে হবে, বা যারা এখানে আবেদন করতে পারেন তারা তো পারেনি, যারা না পারেন অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টসে উত্তর দিব। তো এখানে দুটি SMS এর মাধ্যমে আপনাদের BRDB যে SMS এর মাধ্যমে 16,222 নাম্বারে আপনাদের অ্যাপ্লিকেশনের পরে কিছু টাকা ফে জমা দিতে হবে, 223 টাকা বা 56 টাকা চার্জ সহ, ঠিক আছে। এই পদগুলো এই চার্জ সহ আপনাদের সাবমিট করার পরে, আপনাদের টেলিটক সিম দিয়ে সাবমিট করার পরে আপনাদের আবেদনপত্রটি সম্পূর্ণ হবে। তো বন্ধুরা, সকলে নির্ভুলভাবে আবেদন করবেন, বুঝে শুনে আবেদন করবেন, ডেটের আগে আবেদন করবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আবারও ভিডিওটি শেষ করছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। তো সবাই বন্ধুরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।